আসসালামু আলাইকুম। আজকে জুমার রাত্রে, জুমার দিনে আপনি দুরুদ পড়বেন, ইনশাআল্লাহ জিন্দেগির ছোট বড় সব গুনাহ মাফ হবে। দর্শক, সামনে কোরবানি, জিলহজ মাস, হজের মাস, কোরবানির প্রস্তুতি, তাই সব মিলিয়ে এখন থেকেই আপনার আমার উচিত আল্লাহ তাআলার প্রতি একটু মনোযোগী হওয়া, আল্লাহ তাআলার কাছে ফিরে আসা। আল্লাহ তাআলা বিশেষ বিশেষ সময়গুলোতে আপনাকে বিশেষভাবে আপনাকে তলব করেন। যেমন রমজান মাসে আল্লাহ চান আপনি তার কাছে যান, তার কথা স্মরণ করেন। শবে বরাতে আল্লাহ চান আপনি তার জন্য রাত্র জাগ্রত থাকেন, ঘুমাতে না যান। এছাড়া আল্লাহ তাআলা চান কোরবানির দিনে আপনি আল্লাহ তাআলার জন্য কোরবানি দিয়ে আল্লাহ তাআলাকে খুশি করেন। আল্লাহ তাআলা মহরম মাসে চান আপনি যাতে আল্লাহ তাআলার জন্য রোজা রাখেন। আল্লাহ তাআলা চান শবে কদরে আপনি যাতে সারা রাত্রে না ঘুমান। আল্লাহ তাআলা এভাবে বিশেষ বিশেষ সময়গুলোতে আপনাকে বিশেষ বিশেষভাবে তলব করেন। তো এই বিশেষ বিশেষ সময়গুলোতে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ বিশেষভাবে ডাকা সত্ত্বেও যদি আপনি আল্লাহ তাআলার ডাকে সাড়া না দেন, তাহলে আপনি হতভাগা কপাল পোড়ার দলে পড়ে যাবেন। তাই আপনি এখন থেকে প্রস্তুতি নেন। আজকে তো শুক্রবার, ঠিক না? রবিবার দিন তো নিশ্চিতভাবে বলাই চলে জিলহজ মাসের চাঁদ উঠবে। শনিবার 7 তারিখ, 7 তারিখ দিন গিয়ে, অর্থাৎ শুক্রবার দিনটা গিয়ে, আজকে যে শুক্রবার, এই শুক্রবারটা দিনটা গিয়ে শনিবার দিন রোজা হওয়ার সম্ভাবনা আছে, তবে নিশ্চিত না। রবিবার দিন ঠিক অবশ্যই রোজা হবে, জিলহজ মাসের চাঁদ উঠবে। তাই আপনাকে এখন থেকেই এই দিনগুলোর জন্য প্রস্তুতি নিতে হবে। যেমন নখ কাটবেন না, হ্যাঁ? চুল কাটবেন না, গোঁফ কাটবেন না, শরীরের কোনো কিছু কাটছাট করবেন না কোরবানির দিন পর্যন্ত। এছাড়া জিলহজ মাসের প্রথম 9 দিনে আপনি যথাসম্ভব চেষ্টা করবেন 9টা রোজা আল্লাহ তাআলার জন্য রাখতে। এক একটা রোজা আপনার জন্য শবে কদরের মতো পাওয়ারফুল হবে। শবে কদরের মতো ইনশাআল্লাহ আমল, আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব ঢেলে দেবেন। আর আরাফার দিনের রোজার কথা কি বলবো, মানে কোরবানির আগের দিনের রোজা রাখলে আপনার গুনাহ তো থাকবেই না।
ঠিক আছে, এজন্য এই দিনগুলোর পূর্ব প্রস্তুতিমূলক আপনি আজকের এই জুমার দিনটাতে আমল করুন। যদি আপনি আজকের এই জুমার দিনটাতে আমল করতে পারেন, তাহলে শনিবার তো সন্দেহাতীতভাবে জিলহজ মাস শুরু হতে পারে, আবার নাও হতে পারে, তবে নিশ্চিতভাবে রবিবার দিন শুরু হয়ে যাবে। তাই আপনি জিলহজ মাস আসার আগ থেকেই চেষ্টা করুন একটু আমল করতে, একটু আমলে নিজেকে নিয়ে যেতে। রব মহান আল্লাহ তাআলা খুশি হবেন, আল্লাহ তাআলা রাজি হবেন, আল্লাহ তাআলা আপনার জিন্দেগির ছোট বড় জানা অজানা সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। জুমার দিনের আমল তো অনেক রয়েছে। জুমার দিনের আমল যদি আপনি করতে পারেন সঠিকভাবে, তাহলে আপনার গুনাহ থাকবে না। আমরা গুনাহ নিয়ে অনেকেই চিন্তিত যে গুনাহ করে ফেললাম, এখন কি করতে পারি। তো এই চিন্তাটা যার অন্তরে এসে গিয়েছে, আমার মনে হয় তার গুনাহ মাফ হয়ে গিয়েছে। গুনাহ নিয়ে যে সিরিয়াস, যে না গুনাহ করেছি, কি হয়ে যেতে, কি যেন হয়ে যায় আমার, এটা যার অন্তরে একবার এসে গিয়েছে, সে অবশ্যই আশা করা যায় ক্ষমা পেয়ে গিয়েছে এবং জান্নাত পাবে। গুনাহ নিয়ে চিন্তা করা, গুনাহ নিয়ে আল্লাহ তাআলার কাছে উত্থাপন হওয়াকে লজ্জার বিষয় মনে করা, ভয় পাওয়া, এটা ক্ষমার একটা বাহ্যিক নিদর্শন। আপনি যে ক্ষমা পাবেন, আপনি যে জান্নাত পাবেন, এটা একটা আলামত। তাই আপনি গুনাহ নিয়ে সিরিয়াস হন, গুনাহ হয়ে গিয়েছে, আমাকে মাপ পাইতে হবে, আমি ভুল করেছি। তো এজন্য দর্শক, জুমার দিনে, আজকের এই জুমার দিনে, এই জিলকদ মাসের শেষ জুমার দিনে, জিলহজ মাসের শুরু লগ্নে যে জুমার দিনটা, এই দিনটাতে আপনি যদি আল্লাহ তাআলাকে স্পেশালভাবে নবীজির জন্য কিছু দুরূদ শরীফ পাঠ করে দেখাতে পারেন, তো নিশ্চিতভাবে বলতে পারি ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ হয়ে যাবে, একটা গুনাহও বাকি থাকবে না ইনশাআল্লাহ। রব্বে কারীম মহান আল্লাহ তাআলা খুব বেশি ভালোবাসেন তার নবীকে, এবং যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়ে তাকেও বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা। রব্বে কারীম মহান আল্লাহ তাআলা দুরূদ পাঠকারীকে পৃথিবীর বুকে সবচেয়ে বেশি পছন্দ করেন। দুরূদ পাঠকারীর সাথে কারো কোনো তুলনা চলে না, দুরূদ পাঠকারীর সাথে কারো কোনো সোয়াবের তুলনা চলে না। যে দুরূদ পড়ে তাকে আল্লাহ তাআলা তার মতো করে সোয়াব দেন।
দুরুদ ভক্তি শ্রদ্ধা করে পাঠ করতে পারলে আপনার জন্য ফেরেশতারা দোয়া করবে। দুরুদ পাঠ করলে আপনি জিরো থেকে হিরো হয়ে যেতে পারবেন মুহূর্তের মধ্যে। আপনি অনেক মনে করেন বাধা বিপত্তির মধ্যে আছেন, আপনি আমল করেন কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনার আমলনামা পৌঁছায় না। অনেক কাজকর্ম আছে যেগুলোর ফলে বান্দার আমলনামা আল্লাহ তাআলার কাছে যায় না। যেমন কেউ যদি, হাদিসে আছে, কেউ যদি জ্যোতিষীর কাছে যায়, তার নামাজ আল্লাহ তাআলার কাছে যায় না। এছাড়া হাদিসে কোরআনে পাওয়া যায়, যারা স্বামীর অবাধ্য তাদের আমল আল্লাহ তাআলার কাছে যায় না। এইরকম আরও বেশ কিছু গুনাহ আছে, যেমন আপনি যদি সুদ খান তাহলে আপনার আমলনামা আল্লাহ তাআলার কাছে যাবে না। আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে যাবে না। এরকম কিছু পয়েন্ট আছে ইসলামের নীতিতে, যেগুলো একজন গুনাহগারের দোয়া, একজন গুনাহগারের আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছাতে বাধা হয়ে দাঁড়ায়। তবে আমি আপনাকে একটা কথা বলি, দুরুদ এগুলো কোনো কিছুই বাধা হতে পারবে না ইনশাআল্লাহ। দুরুদ একদম নির্ভেজাল, এটার সাথে কোনো ভায়া, কোনো উসিলা, কোনো কিছুই কাজে আসে না। দুরুদ ডাইরেক্ট অ্যাকশন, দুরুদ একাই 100। দুরুদ পড়বেন তো আপনার গুনাহ মাফ হবে। এটা আমার কথা না, সব ওলামায়ে কেরামের কথা। আপনি দুরুদ যদি পড়েন তো মাশাআল্লাহ, আর দুরুদ পড়তে যদি আপনি এখন অভ্যস্ত এরকম না হন, তাহলে আমি বলবো আপনি দুরুদ সম্পর্কে এক সপ্তাহ ভিডিও দেখুন, দুরুদ সম্পর্কে এক সপ্তাহ একটু আলোচনা শুনুন, বই পড়ুন। দুরুদ সম্পর্কে আপনি যদি একটু জ্ঞান নিতে পারেন, আপনি দুরুদ এত পড়তে চাইবেন যে দুরুদ না পড়তে পারলে আপনার ভালো লাগবে না। দুরুদ যতক্ষণ না পড়বেন ততক্ষণ আপনি ঘুমাতে পারবেন না। দুরুদের অনেক ফজিলত। কেউ দুরুদ শরীফ পাঠ করা শুরু করলে, দুরুদ শরীফ পাঠ করতে অভ্যস্ত হয়ে গেলে তার না দুনিয়ার চিন্তা আছে, না পরকালীন চিন্তা আছে। দো জাহানের সফলতা আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন দুরুদ শরীফ পাঠকারীকে। তো দুরুদ পড়ুন, দুরুদ পড়তে অভ্যস্ত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি একবার দুরুদ পড়ো তোমাদের 10টা গুনাহ মাফ হবে, 10টা নেক লাভ হবে, মর্যাদা 10 গুণ বাড়বে এবং আল্লাহ তাআলা 10টা রহমত দান করবেন।
এছাড়া আপনি যদি এই জুমার দিনে বেশি বেশি দুরুদ শরীফ পড়তে পারেন, আপনার খুব এটা সম্ভাবনা থাকবে যে আপনি নবীজির হাতে পরকালে সাক্ষাৎ করতে পারবেন, নবীজির হাতে হাত মিলাতে পারবেন এবং নবীজি আপনার জন্য সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন। তাই সব মিলিয়ে জুমার দিনের দুরূদ শরীফ পাঠ করাটা আলাদা একটা গুরুত্ব বহন করে। তাই দুরূদ শরীফ পড়ুন, প্রতিদিন 100 বার দুরূদ পড়বেন, তাহলে আপনার কপালে আল্লাহ তাআলা লিখে দেবেন যে আপনি জান্নাতি, জাহান্নামে আপনি যাবেন না। আর দুরূদ শরীফ চেষ্টা করবেন বেশি পড়তে, কম না। এখন বেশির সংখ্যাটা কত? বেশির সংখ্যাটা হলো 313 বার। 313 বার যদি দিনে রাত মিলিয়ে, দিন রাত মিলিয়ে যদি 313 বার দুরূদ পড়তে পারেন, তাহলে আপনি এটা ধারণা করবেন যে আমি বেশি বেশি দুরূদ পড়তে অভ্যস্ত হয়ে গিয়েছি, বা যারা বেশি দুরূদ পড়ে আমি তাদের কাতারে পৌঁছে গিয়েছি। 313 বারের কম হলে আপনি নিজেকে এটা দাবি করতে পারবেন না যে আমি বেশি দুরূদ পড়ি। মিনিমাম 313 বার দুরূদ পড়বেন। দুরূদ শরীফ আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভক্তি শ্রদ্ধা করে পাঠ করবেন। একটা তো হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লাম, কিন্তু নবীজির জন্য অন্তরে কোনো মায়া নাই, দয়া নাই, স্মরণ নাই, ভক্তি নেই, শ্রদ্ধা নাই, শুধুমাত্র জিক্রের মতো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, এতেও ফজিলত আছে, সওয়াব হবে, গুনাহ মাফ হবে, কোনো সন্দেহ নাই। তবে এটা অনেকটা স্বাদহীন তরকারির মতো, লবণ ছাড়া তরকারির মতো। যদি আপনি নবীজির শানে ভক্তি, শ্রদ্ধা, মায়া, মমতা নিয়ে দুরূদ শরীফ পড়তে পারেন, তাহলে এটা হবে আপনার জন্য অনেক ভালো, অনেক ভালো। দেখুন, ইসলামের একটা নিয়ম, একটা নীতি আপনাকে জানতে হবে বা আপনাকে মানতে হবে বা আপনাকে বিশ্বাস করতে হবে যে একজন ব্যক্তি 1 টাকা দান করে সে সারা দুনিয়া দান করার সওয়াব পেতে পারে। সারা দুনিয়া, শুধু 1 টাকা দান করে 1000 টাকা দান করার সওয়াব না, শুধু বাংলাদেশটা দান করার সওয়াব না, গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আসমান জমিন সব কিছু, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু দান করার সওয়াব পেতে পারে মাত্র 1 টাকা দান করে। আর পক্ষান্তরে অপরদিকে আরেকজন ব্যক্তি 100 কোটি টাকা দান করেও 1 টাকার সওয়াবও নাও পেতে পারে। এটা ইসলামের নীতি, নিয়ম। কারণ 100 কোটি টাকা দান করেছে ঠিক, কিন্তু আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করেনি, যার ফলে আল্লাহ তাআলা তাকে সওয়াবও দেননি। আর 1 টাকা সে দান করেছে, কিন্তু মনের মধ্যে আল্লাহ তাআলাকে খুশি করার নিয়ত ছিল, তো আল্লাহ তাআলা খুশি হয়ে তার 1 টাকার সোয়াবকে হাজারো কোটি টাকার সোয়াবে রূপান্তর করেছেন, গোটা দুনিয়া দান করার সোয়াবে রূপান্তর করে দিয়েছেন। তো এরকমই দুরূদ শরীফ মনে করেন আপনি যদি পরিপূর্ণ ভক্তি, শ্রদ্ধা, মায়া মমতা নিয়ে পড়তে পারেন, তো আপনার সোয়াব অনেক হবে, অনেক বলতে অনেক হবে, যেটার কোনো হিসাব নিকাশ করা যায় না। দেখুন, আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হয়ে গেলে বান্দাকে কত যে সোয়াব দেন তার কোনো হিসাব নিকাশ নেই। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন যে, ভাই, আমি চাই আমার সারা জীবনের সব সওয়াব আপনাকে দিতে, আর আপনার একটা সওয়াব আমাকে দিয়ে দেন। বললেন, ভালোই তো, তোমার সারা জীবনের সওয়াব আমি পেয়ে যাব, আর আমার থেকে একটা সওয়াব তুমি নিবা, কি কি সওয়াব বলো? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, আপনি যে রাতে নবীজিকে ওই মদিনার পথে হিজরতের সময় যে গুহায় অবস্থান করেছিলেন, ওই গুহার অবস্থানের রাত্রটিতে, ওই গুহার অবস্থানের সময়গুলোতে যে সোয়াব আপনার হয়েছে নবীজিকে নিরাপত্তা দেওয়ার কারণে, নবীজির প্রতি এত ভালোবাসা দেখানোর কারণে, ওই সোয়াবটা আমাকে দিয়ে দেন। তা আবু বকর বললেন, না ওমর, এটা তো দেয়া যাবে না। তো দেখুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তার সোয়াব কি কম? অনেক নয় কি? অনেক সোয়াব। কিন্তু আবু বকরের কাছে তার সোয়াব পুঁটি মাছও না, খুবই সামান্য, একদম নগণ্য। কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না, একজন সাহাবীর সোয়াব, একজন ছোট, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বাদ দেন, একজন ছোট সাহাবী, যে সাহাবীর নাম, শান, ডাক কোনো কিছু আমাদের পর্যন্ত আসেনি, এমন একজন ছোট সাহাবীর সোয়াব আমাদের যত মুসলিম আমরা আছি আমাদের সবার সোয়াবের চাইতে বেশি। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোয়াব তো অনেক, ঠিক না? তবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোয়াবের কাছে তার সোয়াব কিছুই না। তো আল্লাহ তাআলা বান্দাকে এভাবেই সোয়াব দেন। যদি বান্দাকে আল্লাহ তাআলার ভালো লেগে যায়, তাহলে আল্লাহ তাআলা বান্দাকে অনেক সোয়াব দিয়ে দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলার ভালো লেগে গিয়েছিল নবীজির প্রতি ভালোবাসা দেখানোর কারণে, নিরাপত্তা দেওয়ার কারণে, যার ফলে আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, আল্লাহ তাআলার মতো করে দিয়েছেন, বিনা হিসাবে দিয়ে দিয়েছেন। তো রব মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকেও দিবেন, যদি আমরা আল্লাহ তাআলার প্রতি ওই রকমের আমল দেখাতে পারি, আল্লাহ তাআলার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলাকে দেখাতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকেও অনেক বেশি সোয়াব দিবেন।
আর সোয়াব এটা পরকালে অনেক কাজে দিবে। সোয়াব ছাড়া আপনি চলতে পারবেন না। সোয়াব আপনার পদে পদে লাগবে পরকালে। তাই নবীজির শানে দুরুদ পড়ুন জুমার দিন, দুরুদ পড়ে সামনে অগ্রসর হন, জিলহজ মাসকে স্বাগত জানান। ইনশাআল্লাহ অনেক বেশি ভাগ্যবান আপনি হতে পারবেন, অনেক বেশি সোয়াবের মালিক আপনি হতে পারবেন। দর্শক, কোন দুরুদ পড়বেন? অনেক দুরুদ আছে। আমি আপনাকে একটা দুরুদের কথা এই ভিডিওর মাধ্যমে বলতে চাই। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরুদটা পড়বেন, ইনশাআল্লাহ রব্বে কারিম মহান আল্লাহ তাআলা আপনার যত জরুরত, আপনার যত প্রয়োজন, সব জরুরত, সব প্রয়োজন পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব আশা পূরণ করবেন এবং বিশেষ করে আপনার সব গুনাহ মাফ করে দিবেন। জুমার দিনের আমল অবশ্যই আমাদের করতে হবে, বিশেষত দুরুদ শরীফের আমলটা আমাদেরকে করতে হবে। দুরুদ শরীফের আমলটা যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের ভাগ্য খুলে দিবেন। তাই আপনি চেষ্টা করবেন যথাসম্ভব জুমার দিনে অন্তত দুরুদ পড়তে। জুমার দিনে যদি আপনি 100 বার দুরুদ শরীফ পড়তে পারেন, এই দুরুদটা যেটা আমি বললাম বা যে কোনো দুরুদ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার 100টি হাজত, 100টি মনোবাসনা পূরণ করবেন, ঠিক আছে? এর মধ্যে 30টি দুনিয়াতে পূরণ করবেন, আর বাদ বাকি কয়টা, 70টা পরকালে পূরণ করবেন। 100টি মনের আশার মধ্যে 30টি দুনিয়াতে, 70টি পরকালে। কি করলে? 100 বার দুরূদ শরীফ পাঠ করলে। কোন দিন? জুমার রাতে, জুমার দিনে। অবশ্যই চেষ্টা করবেন পড়তে। আর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এটার কথা আর কি বলবো, এটা তো জানেনই, আপনি পড়বেন অবশ্যই। দুরুদ জগতে আছেন, দুরুদ পাঠ করেন, দুরুদ সম্পর্কে জানতে চান, অথচ এই দুরুদটা সম্পর্কে জানেন না বা এটা আমল করেন না, এটা বিশ্বাসযোগ্য না। দুরুদ শরীফ যারা জানে, পারে, আমল করে, তারা অবশ্যই এই দুরুদটা জানে, পারে এবং আমল করে। তো কখন আমল করতে হয় এটা? আসরের পরে জুমার দিন। কতবার পড়তে হবে? 80 বার। পড়লে কি হবে? 80 বছরের গুনাহ মাফ। আর কি 80 বছর আমল করার সওয়াব হবে। অনেক বড় ব্যাপার স্যাপার। তাই আপনি চেষ্টা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নবীজিকে এই দুরূদ শরীফ পাঠ করে খুশি করতে। আসরের নামাজের পরে 80 বার এই দুরূদ শরীফ পড়বেন। আর ফাইনাল একটা কথা বলে যাই, আপনারা জানেন আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি। এই মাদ্রাসায় বর্তমানে 65 জন ছাত্রী আছেন। তো আপনারা যদি কেউ চান কোরবানিতে আমাদের মাদ্রাসায় অংশগ্রহণ করতে পারেন। আমাদের মাদ্রাসায় এতিম অসহায় ছাত্রীরা সারা বছর খেতে পারবে, আমাদের ফ্রিজ আছে। আর কেউ যদি কিছু অংশগ্রহণ করতে চান সেটাও আমাকে জানাতে পারেন, আমাদের ছাত্রীরা খুশি হবে ইনশাআল্লাহ। আর অবশ্যই যাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের মাদ্রাসা আমাদের ছাত্রীদের দেখতে পারবেন, দেখে শুনে দান করবেন ইনশাআল্লাহ। আপনাদের দান গুনাহ মাফের জন্য উসিলা হবে, কারণ হবে। তো দর্শক, আপনাকে পরিশেষে আবারও বলছি, জুমার দিন, জুমার রাত্রটা হলো আল্লাহ তাআলার কাছে বিশেষ দিন, বিশেষ রাত্র। এই রাত্রটিতে, এই দিনটাতে আপনি আল্লাহ তাআলাকে হাজিরা দিয়ে দেখান। আল্লাহকে বলুন, আল্লাহ আমি লাব্বাইক, আমি উপস্থিত। আপনি আল্লাহ তাআলার নবীজির জন্য ন্যূনতম 313 বার জুমার দিনে জুমার রাত মিলিয়ে চেষ্টা করবেন দুরূদ পড়তে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। অনেক শ্রোতা, অনেক দর্শক আছে যারা দুরূদ শরীফ পাঠ করে নবীজিকে স্বপ্ন দেখেছেন। এটা খুব স্বাভাবিক একটা বিষয়, অনেক সিম্পল একটা বিষয়। দুরূদ শরীফ পড়বেন আর আপনি নবীজিকে স্বপ্নযোগে দেখবেন না, এটা খুব কমই ঘটে। সাধারণত যে দুরূদ প্রেমিক তাকে নবীজি দেখা দিয়ে দেন, আর নবীজিকে দেখলে তো জান্নাত রেডি। তাই আপনাকে অনুরোধ করব, দুরূদ শরীফকে ছেড়ে যাবেন না, দুরূদকে অবহেলা করবেন না, শ্রদ্ধা করুন দুরূদকে, ভালোবাসুন দুরূদকে, আমল করুন দুরূদকে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, একবার পড়বেন 1000 দিন আপনার জন্য ফেরেশতারা সওয়াব লিখবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।